फरिश्तों रोकते हैं क्यों मुझे जन्नत में जाने से, फरिश्तों रोकते हैं क्यों मुझे जन्नत में जाने से, ये देखो हाथों में दामन है किसका, गौस आज़म का। ये देखो हाथों में दामन है किसका, गौस आज़म का। खुदा के फजल से हम पर है साया गौस आज़म का। हमें दोनों जहां में है सहारा गौस आज़म का। अज़ीज़ों कर चुके तैयार जब मेरे जनाज़े को, तुलक दे ना कफन पर नाम वाला गौस आज़म का। तुलक दे ना कफन पर नाम वाला गौस आज़म का। खुदा के फजल से हम पर है साया गौस आज़म का। আলহামদুলিল্লাহ ওয়া শুকরিল্লাহ। মহান রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম আল্লাহ জাল্লা শানুহু দরবারে অসংখ্য শুকর যে পরওয়ারদিগার আলম রব্ব করিম আমাদেরকে পবিত্র মাহে রবিউস সানি শরীফের এই বরকত মণ্ডিত রজনীতে পীরানি পীর দস্তগীর মেহবুব সুবহানি কুতুব রব্বানি মুশকিল আসানি কিন্দিল আরশ নুরানি শাহবাজ লামাকানি পীর মীর মুহিউদ্দিন আবু মুহাম্মদ আব্দুল কাদের জিলানী গিলানী আল হাসানি ওয়াল হুসাইনি কদ্দাস সিররুল আজিজের এই আজকের বেসাল শরীফ ফাতিহা ইয়াজদাম শরীফ উপলক্ষে আয়োজিত তথা দরবারে জিলানী শরীফের চব্বিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের আজিমুশান এই মিলাদ মাহফিলের আজকের এই মিলাদ মাহফিলের সদরের মজলিস আজকের সদরের মজলিস অত্র দরবারে যিনি সজ্জাদা নশীন আমাদের সকলের শ্রদ্ধাভাজন হযরত শাহ সুফি জুনায়েদ মুদ্দাজিল্লুল আলী এবং আজকের মাহফিলে উপস্থিত রয়েছেন হাজী ফজলুর Rahman জামে মসজিদ আতুর ডিফু চট্টগ্রামের সম্মানিত খতিবে মুকাররম হাফেজ কারি মুফতি মৌলানা সোহাইল উদ্দিন জাহাদি মুদ্দাজিল্লুল আলী। আরও উপস্থিত রয়েছেন সরন্দীপ দরবার শরীফ জামে মসজিদের খতিবে মুকাররম জনাব মৌলানা রবিউল ইসলাম। আরও নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করেছেন আমাদের স্নেহভাজন ঐতিহ্যবাহী এশিয়া বিখ্যাত দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া আমাদের সুন্নি আলিয়া মাদ্রাসা শিক্ষার্থী মোহাম্মদ তামজিদ হোসেন সহ বিশেষ করে উপস্থিত রয়েছেন দরবারের যিনি সার্বিক ব্যবস্থাপনায় রয়েছেন, যিনি দরবারের সার্বিক ব্যবস্থাপনা পরিচালনা করতেছেন হুজুর আব্বাজান ইঞ্জিনিয়ার গোলাম মর্তুজা সাহেব সহ দরবারের যারা অসংখ্য ভক্ত অনুরক্ত রয়েছেন, পর্দানসীন মা ও বোনেরা, ছোট ছোট মাসুম বাচ্চারা, আমার মুরব্বী সমপরিবারের আমার মুরব্বীরা, ব্রাদারানে মিল্লাত রহমানি ও রহমকুমুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এমন একটা সময়ে দরবারে জিলানী শরীফের এই আজকের অনুষ্ঠান আল্লাহ পাক রব্বুল আলামিন হাকিমুল হাকিমিন আমাদেরকে এই দরবার আজকে চব্বিশতম এই দরবারের মধ্যে এই কার্যক্রমগুলো চলতেছে। আজকে বাদে জোহর থেকে শুরু হয়েছে কার্যক্রম, আপনারা জানেন। খতমে কোরআনে করিম তিরিশ জন উলামায়ে কেরাম উপস্থিত ছিলেন, তাদের মাধ্যমে খতমে কোরআনে করিম আদায় হয়েছে এবং সাথে সাথে পৃথিবীর মধ্যে অদ্বিতীয় গ্রন্থ যে কোরআনে করিমের পরে সহিহ বুখারীর পরে যে কিতাবটি সারা পৃথিবীর মধ্যে একটি অনন্য অদ্বিতীয় দরুদ শরীফের কিতাব মজমুয়ে সালাওয়াত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরিশ জন উলামায়ে কেরামের মাধ্যমে এটা আদায় হয়েছে। আজ এগারোই রবিউস সানি, আজ শাহিন শাহ বাগদাদ পীর আলী পীর দস্তগীর মেহবুব সুবহানী কুতুব রব্বানী মুশকিল আসানি কিন্দিল হাসান ওয়ালি পীর মীর মহিদ আব্দুল কাদের জিলানীর আজকে ওফাত বার্ষিকী, সেজন্য আজকে ফাতিহ ইয়াজদাউন সারা পৃথিবীতে পালিত হচ্ছে। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন এই বরকত মণ্ডিত সময়ে অত্র দরবারের মধ্যে গেরবি শরীফ যেটা বলা হয় সেটাও অত্যন্ত ভক্তি মহাব্বতের সাথে এখানে ওলামায়ে কেরাম আদায় করেছেন এবং এরপরে কার্যক্রম শুরু হয়েছেন। আপনারা জানেন আমাদের দরবারের যিনি আজকে ওয়াজ তকরির করবেন উনি এসে উপস্থিত হয়েছেন। তারপরেও আমাকে দরবারের পক্ষ থেকে আদেশ করা হয়েছে, সেই আল আমরু ফৌকুল আদব হিসাবে আমি আপনাদের সামনে কিছুক্ষণ তকরির কিছুক্ষণ কথাবার্তা বলবো, এরপর হুজুর তকরির করবেন। এরপরও আমাদের আজকের প্রধান বক্তা রয়েছেন বরিষ্ঠ আহলে সুন্নাত জামাতের বলিষ্ঠ কণ্ঠস্বর ওয়াজ শিরি বায়ান হযরতুল আল্লামা জনাব মুফতি সেকান্দর হোসেন আল কাদরি সাহেব, তিনি অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে চলে আসবেন। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন হাকিমুল হাকিমিনের এই বরকত মণ্ডিত আসমানের নিচে জমিনের উপরে যে কিতাবগুলো সবচেয়ে বরকতমণ্ডিত অদ্বিতীয়, যার কোনো তুলনা নাই, এই কিতাবগুলো অত্র দরবারের মধ্যে ভক্তি এবং মহব্বতের সাথে আদায় হচ্ছে। যে কিতাবের ব্যাপারে সারা পৃথিবীর স্কলার।
উলামায়ে কেরাম বুজুর্গানে দ্বীন, যে কিতাবের দেখলে সওয়াব, পড়লে সওয়াব, যে কিতাব গবেষণা করলে সওয়াব, এ ধরনের কিতাবগুলো, আসমানি কিতাবগুলো এবং আল্লাহ পাক রব্বুল আলামিন হাকিমুল হাকিমিন যেগুলো আমাদেরকে দান করেছেন সেগুলো এই দরবারের মধ্যে তেলাওয়াত হচ্ছে ভক্তি এবং মহব্বতের এবং দক্ষ উলামায়ে কেরামের মাধ্যমে, আলহামদুলিল্লাহ। সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে করিমের ব্যাপারে কোনো আমাদের কোনো সন্দেহের অবকাশ নাই, কোনো সেখানে কোনো প্রশ্ন নাই। কোরআনে করিম আল্লাহর কিতাব, এই কিতাব যেখানেই তেলাওয়াত হবে সেখানে আল্লাহর রহমত নাজিল হবে। এবং সহিহ বুখারী আসহুল কুতুব বাদা কিতাবিল্লাহ, কোরআনে করিমের পরে যে কিতাবের অবস্থান সেই কিতাব কোরআনে করিম যেমন তিরিশ পারা, সহিহ বুখারী শরীফ তিরিশ পারা, সেই সহিহ বুখারী শরীফ কোরআনে করিমের পরে যার অবস্থান সেই কিতাব যেখানে তেলাওয়াত হয় সেখানে আল্লাহর রহমত নাজিল হয়। কারণ বুখারী শরীফ এটা পাঠ করা, খতম করা অত্যন্ত ব্যয়বহুল একটি খতম, সেখানে সেজন্য সবাই এগুলো ইন্তজাম করা অত্যন্ত কঠিন ব্যাপার। সেজন্য এই দরবারের মধ্যে এই কঠিন কাজগুলোকে আল্লাহ পাক গৌসে পাক শাহ বাগদাদের উসিলায় এই কঠিন কাজগুলো সহজে সেগুলো হয়ে যাচ্ছে, বলে বলেন আলহামদুলিল্লাহ। এবং সাথে সাথে মজমুয়ে সালাওয়াত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেটা পৃথিবীর মধ্যে অদ্বিতীয় একটি দরুদ শরীফের কিতাব, কোরআনে করিম তিরিশ পারা, সহিহ বুখারী শরীফ তিরিশ পারা এবং এই মজমুয়ে সালাওয়াত রাসূল তিরিশ পারা, এই তিরিশ পারা দরুদ শরীফের কিতাব দরবারে জিলানী শরীফের মাধ্যমে তিরিশ জন উলামায়ে কেরামের মাধ্যমে এখানে আদায় হয়েছে। মাগরিবের নামাজের পর এখানে মুনাজাত হয়েছে এবং দোয়া হয়েছে আপনাদের জন্য। আল্লাহ পাক আপনাদের সকলের পক্ষে দোয়া ফরিয়াদ কবুল আর মঞ্জুর করুক, আমিন। তাই আমি বলবো দরবারে জিলানী শরীফ যিনি সাজ্জাদা নশীন, যারা আপনারা দরবারের মধ্যে আসেন, দরবারের মধ্যে ভক্তি মহব্বত রাখেন, আপনাদের জন্য যেগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন হাকিমুল হাকিমিন পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ নিয়ামত দান করেছেন আমাদেরকে, সেই নিয়ামতগুলো দরবারে জিলানী ধরে রেখেছেন। এই নিয়ামতের কারণে যারা ভক্ত মহব্বত মুহিব্বিন রয়েছেন তারা যেন আল্লাহর নিয়ামত তারাও পায়, সেজন্য দরবারের পক্ষ থেকে এই কার্যক্রমগুলো চলমান রয়েছেন। সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হাকিমুল হাকিম দরুদ শরীফের মধ্যে যে তিরিশ বারের অধিক সেখানে যে সূরা ইখলাস শরীফ রয়েছে, সূরা ফাতিহা শরীফ রয়েছেন এবং হাদিস শরীফের মধ্যে রয়েছে তিনবার যদি সূরা ইখলাস শরীফ পড়া হয় তাহলে এক কদম কোরআনে কারীমের সওয়াব ওই বান্দাকে দান করবেন। তাহলে সেই আব্দুর Rahman চৌরবী হিজরি আলবী রহমতুল্লাহ আলাইহি তিনি এমনভাবে দরুদ শরীফটি লিখেছেন যে এই খতমে মজমুয়ে সালাওয়াত রাসূল পড়লে যে খতমে কোরআনে কারীমের সওয়াব পাবেন এবং এই সওয়াবের সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন দশ খতম কোরআন শরীফের সওয়াব আল্লাহ পাক ওই বান্দা আমলনামায় দান করবেন, আলহামদুলিল্লাহ। সেজন্য হযরতে আব্দুর Rahman চৌরবী হিজরি আলবী রহমতুল্লাহ আলাইহি তিনি মাদ্রাসায় না পড়ো আল্লাহ পাক রব্বুল আলামিন হাকিমুল হাকিমিন এমন এক কিতাব পৃথিবীবাসীকে উপহার দিয়েছেন, যেগুলো এমন সেকে শব্দ সেখানে এমন হাদিস নবী সেখানে দিয়েছেন, কোরআনে করিমের আয়াত নিয়ে এসেছেন, যেগুলো এখন গবেষণা করে হয়রান হয়ে যাচ্ছেন। একজন মাদ্রাসায় পড়ে নাই, স্কুলে পড়ে নাই, ইউনিভার্সিটিতে পড়ে নাই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন হাকিমুল হাকিমিন এমন বেলায়েতের শক্তি দান করলেন, সেই বেলায়েতের শক্তি দিয়ে দরুদ শরীফের কিতাব লিখেছেন, সেই কিতাব সারা পৃথিবীতে সমাদৃত হয়েছে। সেই কিতাব আল্লাহ পাক রব্বুল আলামিন হাকিমুল হাকিমিন আমাদেরকে আমাদের খাজা খাজে গান খাজা আব্দুর Rahman চৌরবী সেই লিখিত কিতাব আমাদের জামিয়ার প্রতিষ্ঠাতা শাহিন শাহ শ্রীকুট সেই কিতাব আমাদেরকে দিয়ে ধন্য করেছেন। আমরা তেলাওয়াত করার জন্য সুযোগ হয়েছে। আল্লাহ পাক আমাদের এই তেলাওয়াতকে কবুল আর মঞ্জুর করুক, আমিন। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন হাকিমুল হাকিমিন যে দরুদ শরীফ আল্লাহ পাক রব্বুল আলামিন হাকিমুল হাকিমিন বলেন, দরুদ শরীফ এমন একটি আমল যেটা আপনারা সবসময় দেখেন, যেটা জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া যে প্রতিষ্ঠা হয়েছে দরুদ শরীফের কারণে। কারণ শাহিন শাহ শ্রীকুট আপনারা জানেন বাঁশখালীতে গিয়েছিলেন, সেখানে তিনি কোরআন করিমের একটি আয়াত তেলাওয়াত করেছিলেন, সূরা আহজাবের সেই আয়াতটি পড়ি প্রত্যেক সময় মাহফিলের মধ্যে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই আয়াত পড়ার পর ওই মাহফিলের মধ্যে মজলিসের মধ্যে কেউ দরুদ শরীফ পড়ে না, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম, দরুদ শরীফ কেউ না পড়ার কারণে তিনি রাগান্বিত হয়েছিলেন। শেষ পর্যন্ত তিনি এখানে এমন একটি মাদ্রাসা কায়েম করার জন্য তিনি নির্দেশ প্রদান করলেন, যে মাদ্রাসা থেকে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশিক বের হবে এবং দরুদ শরীফ যাতে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই মিশন আমাদের চট্টগ্রাম থেকে শুরু হয়েছেন। সাথে সাথে তিনি এমন একটি অদ্বিতীয় গ্রন্থ দিয়েছেন, যে গ্রন্থগুলো সারা পৃথিবী রিসার্চ করে হয়রান হয়ে যাচ্ছেন। পৃথিবীর মধ্যে আর কোনো কেউ কোনো ব্যক্তি অদ্বিতীয় সেরকম দরুদ শরীফের কিতাব এখনো পর্যন্ত রচনা করতে পারে নাই, যা হযরত আব্দুর Rahman চৌরবী আমাদেরকে রচনা করে উপহার দিয়েছেন। আলহামদুলিল্লাহ, সেই কিতাবগুলো এখানে পড়া হচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন হাকিমুল হাকিমিন, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন যেখানে আপনার নামাজের মধ্যে বারবার বলি আল্লাহ আমাদেরকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম দান করেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম দান আল্লাহ, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম কোনটা? আল্লাহ বলেন আনআমতা আলাইহিম, যে রাস্তার উপর আমি আল্লাহ নিয়ামত দান করেছি। এখন নিয়ামত প্রাপ্ত কারা? আল্লাহ কোরআনে কারীমের অন্য আয়াতে বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, আনআমাল্লাহু মিনান নাবিয়িনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন। রব্বুল আলামিন হাকিমুল হাকিমিন বলেন, আমি রব্বুল আলামিন নিয়ামত দিয়েছি নবীদেরকে এবং সিদ্দিকিন এবং শুহাদা ইকরাম এবং সালেহিন মানে আল্লাহর আউলিয়া ইকরামকে আমি আল্লাহ নিয়ামত প্রাপ্ত তাদেরকে নিয়ামত দিয়েছি। যে রাস্তার মধ্যে নবীরা আছে, যে রাস্তার মধ্যে আল্লাহ বলেন আম্বিয়া ইকরাম রয়েছেন, সিদ্দিকিন রয়েছেন, শুহাদা ইকরাম রয়েছেন, আল্লাহর আউলিয়া ইকরাম যে পথে এবং মতের মধ্যে রয়েছেন সেই পথ এবং মত হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। জোরে বলুন সুবহানাল্লাহ। সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া करबला वालों का सदका शाह जिला का तुफैल आसियों के जुर्म दूधे चश्मे गिराने रसूल सलातुन या रसूल अल्लाह আলাইকুম সালামুন ইয়া। সেজন্য দরবারে জিলানী শরীফে এখানে নবী কুলের শিরোমণি সমস্ত নবীদের যিনি শ্রেষ্ঠ ইমামুল আম্বিয়া হুজুর করিম রউফ রহিম হুজুর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা ইসলামের স্মরণে অত্র দরবারের মধ্যে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা ইসলাম উদযাপন হয়। কারণ আমাদের নবী সবার আগে সৃষ্টি হয়েছেন, সবার শেষে পৃথিবীতে এসেছেন। আমাদের নবীর পরে আর কোন নবী আসবেন না, তিনি খাতামুন নবীন, সর্বশ্রেষ্ঠ নবী। সেজন্য আলা হযরত কত সুন্দর করে বলেছেন, সবসে আউলা ও আলা हमारा नबी, सबसे बाला ओ आला हमारा नबी, सबसे औला ओ आला हमारा नबी, सबसे बाला ओ आला हमारा नबी, अपने मौला का प्यारा हमारा नबी, अपने मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का दुल्हा हमारा नबी, सबसे औला ओ आला हमारा नबी, सबसे बाला ओ आला। सलातुनिया रसूल अल्लाह अलैकुम সালামুন ইয়া। সেজন্য আপনারা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম চিনবেন যে পথের উপর নবী রয়েছেন। সাহাবায়ে কেরামে যে যারা সমালোচনা করেন না, আমিরে মুআবিয়াকে গালিগালাজ করেন না, সিদ্দিক আকবরকে গালি দেন না, ফারুক আজমকে গালি দেন না, মৌলা আলীকে শের খুদাকে গালি দেন না, এটা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম নয় নয়। যেই রাস্তার মধ্যে আল্লাহর ওলি কেরাম রয়েছেন সেটাই হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। বলেন সুবহানাল্লাহ। যেখানে আল্লাহর ওলি কেরাম, সেজন্য এই দরবারের মধ্যে আল্লাহর ওলিদেরকে স্মরণ করা হচ্ছে, এটা প্র্যাকটিক্যাল প্রমাণিত হচ্ছে। যেখানে আল্লাহর নবীরা রয়েছেন, সিদ্দিকিন রয়েছেন, শহীদরা রয়েছেন, আল্লাহর আউলিয়া কেরাম রয়েছেন, এটাই হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সরল সঠিক পথ, জান্নাতি পথ। জুড়ে বলেন সুবহানাল্লাহ।
সেজন্য যেটাকে বলে আমরা সুন্নি জামাত বলি, এখানে আল্লাহর কারণ বাতিল ফেরকার মধ্যে কোনো আল্লাহর ওলি ওলি একরাম নয়। গৌস পাক সুন্নি, আউলিয়া একরাম এবং খাজা গরিবে নওয়াজ সেটা আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে রয়েছেন। খাজা গরিবে নওয়াজ সহ সমস্ত আউলিয়া একরাম তারা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন, কারণ বেলায়েত এরা জমিন থেকে হয় নাই, বেলায়েত সেটা আল্লাহর পক্ষ থেকে আসমান থেকে দেওয়া হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হাকিমুল হাকিমিন যে পথের মধ্যে আল্লাহ গৌসে পাক রয়েছেন, যে পথের মধ্যে খাজা গরিবে নওয়াজ রয়েছেন, যে পথের মধ্যে দাদা গঞ্জবক্স লাহুরি রয়েছেন, যে পথের মধ্যে হযরত খাজা নিজামুদ্দিন আউলিয়া রয়েছেন, যে পথের মধ্যে শাহজালাল রয়েছেন, যে পথের মধ্যে শাহিন শাহ আদালত রয়েছেন, এটাই হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের এদিক সেদিক দেওয়ার আর সুযোগ নাই। সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নবীও আমাদের পথে দিয়েছেন, আউলিয়া কেরামকেও আমাদের পথে দিয়েছেন। এটাই প্রমাণিত হলো, এটাই হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এটাই হলো হক পথ, এটাই হলো জান্নাতি পথ, এটাই হলো সরল সঠিক এবং সঠিক রাস্তা। জুড়ে বলেন সুবহানাল্লাহ। সেজন্য শায়ের বলেন, আমাদের দ্বীন ইসলামের যে হক তার জন্য প্র্যাকটিক্যাল প্রমাণ হলো গৌসে পাক শাহিনশাহ বাগদাদ এবং খাজা গরিবে নওয়াজ। জুড়ে বলেন সুবহানাল্লাহ। সেজন্য এই দরবারের মধ্যে খাজা গরিবে নওয়াজ স্মরণ করা হয়। বড় পীর আব্দুল কাদের জিলানী আজকে ফাতেহ ইয়াজদাহুম আজকে স্মরণ করা হচ্ছে গৌসে পাককে, কারণ গৌসে পাককে স্মরণ করলে গৌসে পাক আল্লাহ পাক বেলায়েতে তাদেরকে এমন শক্তি দিয়েছেন, তারা কোথায় কি হচ্ছে না হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর ওলিদেরকে সেই কবর রাখার আল্লাহ তাদেরকে শক্তি দিয়েছেন। জুড়ে বলেন সুবহানাল্লাহ। সেজন্য গৌসে পাক শরীফ কসিদার মধ্যে বলছেন, নজরতু ইলা বালাদিল্লাহি জামাআন কাখরদালাতিন আলা হুকমি ইত্তিসালি আসসালামাই নূর চশমে আম্বিয়া সালামাই হে আউলিয়া। গৌস পাক শাহিনশাহ বাগদাদ বলেন, আমাকে কোথায় স্মরণ করতেছে, আমার আশা কোথায়? হাতের তালুর উপর রাইয়ের দানা নিলে যেভাবে দেখে মানুষ, আমি গৌস পাক শাহিনশাহ বাগদাদ পুরো পৃথিবীকে সেভাবে দেখতেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হাকিমুল হাকিমকে সেই গৌস পাককে আমরা স্মরণ করতেছি। গৌস পাক ধন্য নয়, আমরা নিজেরা ধন্য হচ্ছি। জোরে বলেন সুবহানাল্লাহ। সেজন্য শায়ের বলেন, হামারে দীন কি হক্কানিয়ত কি दोनों शाहिद है मुहिउद्दीन জিলানি মুঈনুদ্দিন আজমিরি সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া।
গৌসে পাক শাহেনশাহ বাগদাদ, তিনি তাকে বলা হয় মহিউদ্দিন। তিনি এই দিন যেটা প্রায় মৃত্যু, মরা দিনকে যিনি জীবিত করেছেন, মরা মানুষকে জীবিত করা সহজ। ঈসা আলাইহিস সালাম মরা মানুষকে জীবিত করতেন, কিন্তু আমার গৌসে পাক শাহেনশাহ বাগদাদ দিন ধর্ম মযহাবকে তিনি আবার পুনরায় জীবন দিয়েছেন। সেজন্য আব্দুল কাদেরকে বলা হয় মহিউদ্দিন। বলেন সুবহানাল্লাহ। সেই মহিউদ্দিনকে তিনি আমার, যাদের কারণে আমরা ধর্ম পেয়েছি, দিন পেয়েছি, মযহাব পেয়েছি, আজকে এই কোরআন পেলাম, মসজিদ পেলাম, মাদ্রাসা পেলাম, এগুলোকে আমরা তাজিম করি। যাদের কারণে পেয়েছি তাদেরকে সম্মান করতে হবে, স্মরণ করতে হবে, ইয়াদগারি করতে হবে, তাহলে আপনার সেই হক আদায় হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই আউলিয়া কেরামের পথে মতে তাদের পদাঙ্ক অনুসরণ করার তৌফিক দান করুন, আমিন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আউলিয়া কেরাম কোনোদিন জুলুম করেন নাই, আউলিয়া কেরাম কারো হকের প্রতি নষ্ট করেন নাই। আউলিয়া কেরাম সব সময় মানুষের পাশে ছিলেন, মানুষকে তিনি যথাসাধ্য সাহায্য সহযোগিতার মাধ্যমে এবং মানুষকে জাহান্নামীকে, বড় কথা হলো আউলিয়া কেরাম পৃথিবীর জমিনে এসেছেন, জাহান্নামী যারা তারা চিরদিন কষ্টের মধ্যে থাকবে, জাহান্নামে যাবে। ওই জাহান্নামীদেরকে জান্নাতি বানানোর জন্য আউলিয়া কেরাম পৃথিবীতে আগমন করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সেজন্য আজ দরবার জিলানী শরীফের পক্ষ থেকে সেই আউলিয়া কেরামকে আপনাদের অন্তরে স্থান করার জন্য, ভালোবাসার জন্য সেই মওকা, সেই মজলিসের ইন্তজাম করে দিয়েছেন, যাতে আমরা গৌসে পাক শাহেনশাহ বাগদাদ কিরকম তিনি খেদমত করেছেন সেগুলো আমরা যেন আলোচনা করে জানতে পারি। কারণ আমাদের ওলামায়ে কেরাম রয়েছেন, তারা আরো বিশাল বিস্তারিত আলোচনা পেশ করবেন আপনাদের সামনে, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন হাকিমুল হাকিমিন সেগুলো শুনে আমাদের ঈমানকে মজবুত করার তৌফিক দান করুক, আমিন। কারণ এখন বর্তমান ফিতনার যুগ, আপনারা জানেন, পথে পথে ঈমান হরণ করার, যেভাবে টাকা পয়সা হরণ করার জন্য ডাকাত রয়েছেন, আপনার ঈমানকে নষ্ট করা দেওয়ার জন্য বিভিন্ন জায়গায় সেগুলো বসে রয়েছেন। আপনি কোন দিকে যাবেন, কোন দিক কোনটা বলবেন, এরা বলে আমাদের দল সহ সঠিক, এরা বলে এদিকে সঠিক। সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দরবার জিলানীর মাধ্যমে আমাদেরকে সরল সঠিক ইহদিনাস সিরাতাল মুস্তাকিম চিনার জন্য ব্যবস্থা করে দিয়েছেন। সেজন্য আমরা দরবার জিলানীকে অসংখ্য মোবারকবাদ ধন্যবাদ জানাই। আল্লাহ পাক রব্বুল আলামিন দরবার জিলানী এই খেদমতকে কিয়ামত পর্যন্ত কবুল আর মঞ্জুর করে এবং দায়েম রাখুন, আমিন। এবং আমরা যারা এসেছি, আমরা গৌস পাক শাহিন শাহ বাগদাদের সেই নজরে করম আমাদেরকে দান করুক, আমিন। এবং আউলিয়া কেরামের নজরে করমের মাধ্যমে যেন আমরা আমরা দুনিয়ার জমিনে আমরা যেন অতিবাহিত করতে পারি, কবরে হাসরে যেমন কাল কিয়ামতের ময়দানে আল্লাহর পেয়ারা হাবিবের সুপারিশ যেন আমাদের নসিব হয়, আমিন। সরকার গৌসে আজম নজর করম খুদারা, সরকার গৌসে আজম নজর করম খুদারা, मेरा काली का सफर दो, मैं फकीर हूँ तुम्हारा, सरकार गौसे आज़म नजर करम खुदारा। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।